তুই বাজাতে পারছিস? কি বাজাতে পারছিস? এটা কি বাজাতে এটা বাজাতে পারছিস? তুই এটা বাজাতে পারবি? হ্যাঁ, এই তুই বুলবুলাইয়ার সংটা বাজাতে পারবি?
হ্যাঁ, বাজা বাজা বাজা।
বুলবুলাইয়ার সং, বুলবুলাইয়ার ক্রিয়েট। তুই এটা পারবি? এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফঙ্ক মিউজিক। এটা আর এটা দিদা, এটা দাদু জানো, তুমি এটা বাজাবে। এটা আমি এখন সুইচ হয়ে যাচ্ছে।
না, এমনি করে বল। One two three four, one two three four, one two three four, one two three four. বা না, বলে বলে বলো। One two three four, one two three four.
Three four one two two three four one two two three four.
অত স্পিডে নয়, আস্তে আস্তে। One two three four, one two three four, one two three four, one.
এই তুই কি হচ্ছিস? হরে রাম হরে রাম কৃষ্ণ গাইতে পারছিস? ওই বুলবুলাইয়া সং। হ্যাঁ, গাইতে পারবো, দাঁড়া আমার কাছে।